চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেন হাজিরা দিতে এসেছিল টাইগাররা। যদিও স্বপ্নটা ছিল ট্রফি নিয়ে ঘরে ফেরা। স্বপ্ন বিফলে ঘরে ফেরার প্রস্তুতি নিলেও চ্যাম্পিয়ন্স ট্রফিতে হাজিরা দেওয়ার বদলতে কাড়ি কাড়ি টাকা নিয়ে ফিরছেন টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ট্রফির মিশন শুরুতেই থেমেছে বাংলাদেশের। টানা দুই হারে ছিটকে পড়া টাইগাররা এখন সান্ত্বনার জয়ের খোঁজে। টুর্নামেন্টে ব্যাটিং বোলিংয়ে হতশ্রী থাকা নাজমুল হোসেন শান্ত যদিও মোটা অঙ্কের টাকা নিয়ে ফিরবে দেশে। আজ পাকিস্তানের বিপক্ষে ম্যাচটিতে হারলেও আসবে প্রায় 3 কোটি টাকা। আইসিসি এবার প্রাইজ মানি বাড়িয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগে ঘোষণা দেওয়া হয়েছিল রানার্স আপ দল পাবে প্রায় 13 কোটি 57 লক্ষ টাকার অর্থ পুরস্কার, চ্যাম্পিয়ন্স দল পাবে 19 কোটি 41 লক্ষ টাকা। বাদ যাবে না অংশগ্রহণ করা কোনো দল। প্রাইজ মানি অনুযায়ী সপ্তম ও অষ্টম দল পাবে 1,40,000 ডলার, প্রায় 1,69,15,401 টাকা। এছাড়া প্রতিটি দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবে 1,25,000 ডলার, যা প্রায় 1,51,03,037 টাকা। যার অর্থ বাংলাদেশ দলের ভান্ডারে ইতিমধ্যে 3 কোটি টাকা চলে এসেছে। টাইগারদের ট্রফির মিশন মোটা দাগে ব্যর্থ হয়েছে। দুই ম্যাচ খেলে দুটিতেই হেরেছে, ন্যূনতম লড়াইও জমাতে পারেনি। আজ পিন্ডিতে যদি পাকিস্তানের পিন্ডি চটকাতে পারে শান্তরা, তবে টাকার পরিমাণ বাড়বে, তাও প্রায় অর্ধ কোটি টাকার মতো। গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য প্রাইজ মানি রাখা হয়েছে 34,000 ডলার, যা 41,08,026 টাকা। পাকিস্তান বধ করা গেলে শান্তদের 3 কোটি টাকার সঙ্গে যোগ হবে আরো 41 লক্ষ টাকা। পারফরমেন্সে বেহাল দশা হলেও মোটা অঙ্কের অর্থ নিয়ে ফিরছেন শান্ত বাহিনী।